যথেষ্ট মানুষের সাপোর্ট সৃষ্টি হচ্ছে। আমরা মনে করি যে মানিকগঞ্জ সদর উপজেলাবাসী বিগত দিনে আমি অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছি এই সদরে, যার কারণে তৃণমূল থেকে শুরু করে সদরের সব জায়গাতেই আমার একটা ভালো অবস্থান সৃষ্টি হয়েছে। আমি আশা করি জয়ের ব্যাপারে আমি শতভাগ নিশ্চিত। এখান থেকে আমি পুনরায় আবার উপজেলা চেয়ারম্যান হিসাবে আমি জয়যুক্ত হব।
আবার যদি নির্বাচিত হন সেই ক্ষেত্রে আপনার মানিকগঞ্জ সদর উপজেলা আপনি
আমি মনে করি যে আবার যদি আমি জয়ী হই তাহলে আমি আমার যে অসম্পূর্ণ যে কাজগুলো আছে সেই কাজগুলোকে আমি সম্পন্ন করব এবং বর্তমানে যে শিক্ষার যে পরিবেশটাকে শিক্ষা পরিবেশ উন্নয়ন করার জন্য আমি কাজ করে যাব এবং গ্রামীণ অবকাঠামো উন্নয়নের জন্য আমি কাজ করব এবং মাদক সন্ত্রাস এগুলো নির্মূল করার জন্য আমি ভূমিকা পালন করব এবং বেকারত্ব দূর করার জন্য আমি কাজ করে যাব।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে যেহেতু দলীয় সদস্য হয় সেই ক্ষেত্রে যারা নির্বাচিত হচ্ছে চেয়ারম্যান তারা সবাই কিন্তু আপনার দলের মানুষ, সেই ক্ষেত্রে মানে আপনি কি কি মনে করতেছেন?
আমি মনে করছি আমি মনে করছি যে আজকে মানিকগঞ্জ সদর উপজেলা দশটি ইউনিয়ন, একটি পৌরসভা, দলীয় নেতাকর্মী সকলে আমার সাথে সম্পৃক্ত। আমি সদর উপজেলার সভাপতি হিসাবে সমস্ত নেতা কর্মী, থানা আওয়ামী লীগের নেতা, ইউনিয়ন ইউনিয়নের নেতা, পৌরসভার নেতা, ওয়ার্ডের নেতা, সমস্ত নেতৃবৃন্দ আমার পক্ষে কাজ করছে, যার কারণে আমি মনে করি যে এ ব্যাপারে কোনো অসুবিধা হবে না।
আর তো নাই।
না, ঠিক আছে, ঠিক আছে। নির্বাচনে একটা ব্যাপক সাড়া মিলেছে। আমরা যখন উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছি এই সদরে, যার কারণে তৃণমূল থেকে শুরু করে সদরের সব জায়গাতেই আমার একটা ভালো অবস্থান সৃষ্টি হয়েছে। আমি আশা করি জয়ের ব্যাপারে আমি শতভাগ দিচ্ছি। এখান থেকে আমি পুনরায় আবার উপজেলার চেয়ারম্যান হিসাবে।